আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো সেদিন চলে গিয়েছিলাম বায়েজিদ বোস্তামীর মাজার দেখতে। আসলে মাজার দেখাটা বেশি ইম্পর্টেন্ট ছিল না, ইম্পর্টেন্ট ছিল দিঘিতে যে কচ্ছপগুলো আছে সেটা দেখার। দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই খাবার নিয়ে এসেছে কচ্ছপগুলোকে খাওয়াতে, অনেকে মানত করেও নাকি এখানে আসে খাবার খাওয়ানোর জন্য। আমরা জানি সাধারণত একটা কচ্ছপের আয়ু হয়ে থাকে 190 থেকে 250 বছর, কিন্তু এখানকার কচ্ছপগুলো নাকি 1200-1300 বছর ধরে আছে। এখানকার যারা স্থানীয় তাদের মত অনুযায়ী এইগুলো নাকি কচ্ছপ না, এগুলো নাকি দুষ্ট জিন। এই কথাটার কতটা সত্যতা রয়েছে আসলে আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। তবে যাই হোক না কেন এই কচ্ছপগুলো কিন্তু একদম বিরল প্রজাতির। তো দিঘি থেকে হাঁটতে হাঁটতে কিন্তু মাজারের গেটে চলে এসেছিলাম। মাজারটা কিন্তু অনেক উঁচুতে পাহাড়ে অবস্থিত। আমরা আর মাজারের ভেতরে যাইনি। মাজারটা কিন্তু অনেক উঁচুতে, 4 থেকে 5 তলার মতো উঁচু হবে। হজরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহু তার ধ্যান জ্ঞান উপাসনা করার জন্যই কিন্তু একটা নিরিবিলি জায়গার সন্ধানে এই পাহাড়ের উপরেই কিন্তু তিনি ইসলামিক ধ্যান জ্ঞান করেছিলেন। তারপর সেখান থেকে চলে এসেছিলাম দিঘির অপোজিটে যে মসজিদটা আছে সেই মসজিদ প্রাঙ্গণে। এই মসজিদের সামনে কিন্তু হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বিভিন্ন লেখা কিন্তু ঝোলানো ছিল। সেখান থেকে হাঁটতে হাঁটতে দিঘির সাইড দিয়ে যে দোকানগুলো আছে সেখানে কিন্তু চলে এসেছিলাম। যারা বাচ্চা নিয়ে মাজারে আসবেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ এখানে জিনিসপত্রের যে দাম আর বাচ্চারা যা বায়না করে। এই দোকানটাতে কিন্তু অনেক ফ্লাওয়ার বাস ছিল, পুতুল ছিল, বাচ্চাদের নানা রকম খেলনা ছিল। তারপরের দোকানটাতে কিন্তু বিভিন্ন ধরনের খাবার ছিল, যেমন ড্রাই ফ্রুট, আচার, বিভিন্ন রকমের মোয়া ছিল। তারপরে দোকানে ছিল ঝালমুড়ি, তারপরে ওই পাশ দিয়ে ছিল ভেলপুরি, ফুচকার স্টল। তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে আবার দিঘির কাছে চলে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন একজন মহিলা এখানে একটা কচ্ছপ টেনে নিয়ে দিঘি থেকে পানি উঠিয়ে কচ্ছপের গায়ে আবার তার গায়ে দিচ্ছিল। কি জানি কি বিশ্বাসে এটা করছিল জানি না। আবার তো সেখানে এক বয়স্ক মহিলাকে দেখলাম এই দিঘি থেকে পানি উঠিয়ে খাচ্ছে। হজরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহু যখন নামাজ পড়তেন তখন নাকি এই দুষ্ট জিনেরা তাকে খুবই ডিস্টার্ব করত। তখন নাকি সে আল্লাহর কাছে মুক্তির উপায় চেয়েছে, আর আল্লাহ নাকি এই দুষ্ট জিনগুলোকে কচ্ছপ বানিয়ে দিয়েছে। এইটা এইখানকার স্থানীয়দের কথা, জানি না এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা। তবে বিভিন্ন প্রাণী বিজ্ঞানীদের মতে এইখানকার যে কচ্ছপগুলো এগুলো নাকি বিরল প্রজাতির কচ্ছপ, সারা বিশ্বে নাকি এরকম কচ্ছপ আর নেই। তবে এই কচ্ছপগুলোর সাইজ কিন্তু একটু অন্যরকম। সাধারণত কচ্ছপের উপরটা কিন্তু একটু গোলাকার হয়ে থাকে, কিন্তু এইখানকার যে কচ্ছপগুলো আছে সেগুলো কিন্তু একটু উঁচু। চট্টগ্রামে এসে যদি বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহুর মাজার দেখতে চান তাহলে যে কোনো রিক্সাওয়ালা মামা বা সিএনজিকে বললেই কিন্তু এই মাজার গেটে নিয়ে আসবে। দিনের বেলা অনেক মানুষজন থাকার কারণে কিন্তু কচ্ছপ বেশি একটা সাইডে আসছিল না। যদি সন্ধ্যার পরে আসেন তাহলে কিন্তু অনেক কচ্ছপ দেখতে পারবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।